আসসালামু আলাইকুম। আজকে তো চলে যাচ্ছি, আপনারা সবাই জানেন। তো যাত্রা পথে আমরা একটু বিরতি নিয়েছি রেস্ট করার জন্য। দেখছেন কি পরিমাণ বাতাস হচ্ছে, তার প্রমাণ এই যে আমার চুলগুলো এসে মুখের মধ্যে যাচ্ছি। এই বাতাসটা দেখে আমরা এখানে দাঁড়াইছি মাঠের মধ্যে যে রেস্ট করি। আর এই জায়গার পরিবেশটা দেখেন, খোলা মাঠ, দুই পাশে পুকুর, আর পুকুরের পাউড়ি তৈরি করা আছে একটা পাড়। এই পাড়ের এখানে দাঁড়াই আমরা হাঁটাহুটি করতেছি, একটু রেস্ট করে তারপরে আবার ড্রাইভ করলে নিজেদের ভালো লাগবে, জার্নিটাতে ক্লান্ত আসবে না, আর ক্লান্তিনেসটা কাজ করবে না আর কি, ক্লান্ত আসবে না বলতেছি। আর যেহেতু আমি আপনাদের বলেছি যে আজকে আমার ফ্লাইট আছে, আমি চলে যাচ্ছি, সো সেটার জন্যই ঢাকায় যাচ্ছি, যেতে তো হবেই একদিন না একদিন। তো সেটা সময় ঘনিয়ে এসেছে, তাই যাচ্ছি। হাজার মন খারাপ থাকলেও যেতে হবে, কিন্তু যাওয়াটাকে মানে যদি কষ্টটা বাদ দিয়ে একটু আনন্দের সঙ্গে করা যায়, যতটুকু সম্ভব হয় আর কি, ততটুকুই ভালো। তো চেষ্টা করতেছি নিজেদের মতো করে।
সেটাই, যেতে আজকে হোক কালকে হোক যেতেই হবে, যেহেতু এখন মন খারাপ করে কোনো লাভ আছে বলো?
হ্যাঁ
আনন্দ নিয়ে গেলে সবাই আনন্দ পায়, তাই না?
হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য, আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ মন চাইলেও তো ওকে নিয়ে যেতে পারছি না। ইনশাল্লাহ ও তাড়াতাড়ি হয়ে যাবে এবং ও আমার কাছে চলে যাবে।
<laughs>
যাই হোক, ওইটা বাদ দিয়ে এখন আপনাদের এই সিনারিটা দেখাই, কত সুন্দর দেখেন।
হ্যাঁ, এখানে কিন্তু আমরা মানে জাস্ট খালি একটু ছায়াযুক্ত জায়গা, এই জন্য দাঁড়াই গেছি, কিন্তু যে এত সুন্দর হবে জায়গাটা এটা ভাবতে পারি নাই।
হ্যাঁ, এ পাশে। আর এখানে আপনাদের বিদ্যুৎ ভাইয়া দাঁড়ায় আছে, এই যে দেখেন, এই যে সে সেলফি উঠতেছে নাকি?
হ্যাঁ ভাইয়া সেলফি উঠতেছে।
তো ভাই আপনি কি করেন এখানে? আরে চেনা চেনা লাগে।
আমারও তো চেনা চেনা লাগছে।
হ্যাঁ, আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি ওই ইউটিউব ডিব্বার বাড়ির পাশে।
আরে আপনি বিদ্যুৎ আলী নাকি?
বিদ্যুৎ আলী।
আপনার ভিডিও তো আমি দেখি না,
হ্যাঁ,
চিন্তা করা যায়।
সিরিয়াসলি।
দুইজন কন্টেন্ট ক্রিয়েটর একসাথে হয়ে গেছে আজকে গাইজ।
হ্যাঁ, আসেন আসেন আসেন। ওরে বাবা, দেখছেন? খুব ভালো লাগলো ভাই আপনার সাথে দেখা হয়ে।
কি মজাটা করে চিন্তা করেন এরা। হ্যাঁ, মানে পুরো রাস্তা এরা দুই ভাই বোন মিলে যে কি করতেছে চিন্তার বাইরে।
সত্যি
সবটা তো হয়তো বা ক্যামেরা বন্দি করতে পারছি না, কিন্তু হয় না।
হয় না, তাই কি আর হয়?
হ্যাঁ
তাহলে 24 ঘন্টায় ক্যামেরা অন করে রাখতে হবে। এখানে মাছ আছে নাকি?
অবশ্যই, পুকুর এত সুন্দর করে রাখছে, মাছ থাকবে না কি বলো তুমি?
হ্যাঁ সেটাই, মাছ থাকবে না। ভাইয়া হচ্ছে সেলফি উঠতেছে, উঠে নিক নিজের মতো করে, কারণ নিজের পেজটাকে নিয়ে তো কাজ করতে হবে। আর এই যে দেখেন আমার টি শার্টের রং আর এই কলা পাতার রংটা ম্যাচিং হয়ে গেছে, এত ভালো লাগছে বিষয়টা।
হ্যাঁ, ছবিগুলো খুব সুন্দর হচ্ছে এই জন্য এখানে।
হ্যাঁ, অনেক অনেক ছবি উঠেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এই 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 দিকটা একটু হাঁটিয়ে আসো।
চলো।
ওই দেখো এতটুকু গাছে কলার কাঁধি হয়ে গেছে।
হ্যাঁ
যমজ কলা দেখো,
হ্যাঁ
এই যমজ কলা, এটা যমজ কলা খেলে কি হয় জানো?
হ্যাঁ,
যমজ বাচ্চা হয়।
তাই না?
আমি তো এটা বিশ্বাস করি না, বাট আমাদের এলাকায় এটা মানুষ জানে, মানে আপনাদের এলাকায় কি এটা মানে বলবেন তো কমেন্ট করে।